ফের একবার অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে অসম পুলিশের হাতে জব্দ নেশা জাতীয় কফ সিরাপ, সঙ্গে আটক গাড়ির চালকও। জানা গেছে, গুয়াহাটি থেকে আগরতলাগামী একটি ASUP 21 CN 7656 নম্বরের একটি কন্টেনার গাড়ি ট্রান্সপোর্টের বিভিন্ন খুচরো পণ্য সামগ্রীর সঙ্গে 12 কার্টন নেশা জাতীয় এসকফ সিরাপ নিয়ে আসছিল। তখন আজ অর্থাৎ রবিবার সকাল 10টা নাগাদ অসম ত্রিপুরা সীমান্তের চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে নাকা পয়েন্টের রুটিন তল্লাশির সময় গাড়িটি আটক করে এই নেশার সিরাপগুলি জব্দ করা হয়। জব্দকৃত 12 কার্টনে মোট 1920 বোতল এসকফ, যার কালোবাজারি মূল্য প্রায় 9.5 লক্ষ টাকা হবে বলে জানান ইনচার্জ। চালক জানায়, আগরতলার এক ট্রান্সপোর্টের অধীনে এই পণ্য সামগ্রীগুলি যাচ্ছিল। এদিকে গাড়ির চালক গুলফান আলীকে আটক করা হয়েছে। তার বাড়ি উত্তরপ্রদেশে। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করেছে বাজারিছড়া থানার পুলিশ। আগামীকাল করিমগঞ্জ সিজিএম আদালতে সোপর্দ করা হবে নেশাজাতীয় কফ সিরাপ সমেত গাড়ির চালককে। Bureau report, Sbharat Live 24 hours.